আদি সার্বজনীন দুর্গোৎসব সমিতি, ঐতিহ্যশালী পুজো কমিটি, মেদিনীপুর জেলা স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান, মেদিনীপুর জেলার ইতিহাস, গর্বের ইতিহাস। এখানে উপস্থিত যারা সিনিয়র বর্ষিয়ান রয়েছেন সকলকে প্রণাম জানাচ্ছি, বাকিদের রয়েছে না। মাননীয় জেলা জজ এখানে রয়েছেন, তাকে শ্রদ্ধা জানাই। সিজিএম রয়েছেন, তাকে শ্রদ্ধা জানাই। সৌরভ স্থানীয় পুরপিতা শ্রদ্ধা জানাই। চন্দনবাবু রয়েছেন পৌরসভার তরফ থেকে, এপাশে অধ্যক্ষ, প্রধান শিক্ষক, বিশিষ্ট যারা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত তাদের প্রণাম জানাই। এবং তীর্থঙ্কর ভগত আমার দাদা, এবং একসঙ্গে কিছু কাজ করার অভিজ্ঞতা রয়েছে। খুব সংক্ষেপে বলি, আমি এলাম কেন, তার কারণ এই তীর্থঙ্কর ভগতের সঙ্গে আমরা একটা অদ্ভুত কাজে একসঙ্গে জড়িয়ে গেছি। সেই কাজটা করতে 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 একটা সম্পর্ক তো চলছে। সেখানে আপনারা আগেরবার রানী শিরোমণি, কর্ণগড়ের রানী শিরোমণির নামে আপনারা থিম করেছেন, পুজো করেছেন, এবং সেই পুজো প্রাঙ্গণ ওই পুজোর সময় আমায় আমন্ত্রণ করেছিল, আমি আসতে পারি। আমি বলেছিলাম এরপর পুজো কমিটি যে অনুষ্ঠান করবে আমি অবশ্যই একবার যাব। আমি সেই কারণেই আরো মাঝখানে একদিন এখান দিয়ে যাচ্ছিলাম, আমায় ধরে ফেলেছিল তীর্থঙ্কর তীর্থঙ্কর দাস সৌরভ। আপনাদের একটা ছোট্ট ইতিহাস বলি। উনিশশো সাতানব্বই সাল তখন আনুষ্ঠানিকভাবে রাজ্য কংগ্রেস ভাগ হয়নি, তৃণমূল কংগ্রেসের জন্ম হয়নি। সাতানব্বই সাল ডক্টর মানস ভূঁইয়া একটা রাজনৈতিক সম্মেলনের আয়োজন করেছে। আমাকে, আমি তখন সংবাদ প্রতিদিনেই কাজ করি, সাংবাদিক। আবার মানসদার সঙ্গে আমার একটা যোগাযোগ আছে, মানস আমার বাবার হাউস স্টাফ ছিল। মানসদা আমায় বললো একটা দলিল জেলার উপর সম্মেলনে পেশ করবো, দলিলটা পাঠাচ্ছি, একটু চোখ বুলিয়ে দেখো মামলা টামলা সব ঠিক আছে কিনা। আমি দেখি দলিলের প্রথম অংশে জেলার ইতিহাস, আর দলিলের পরের অংশে উন্নয়ন, রাজনীতি, কেন কাজ হচ্ছে না, কেন্দ্রের কত টাকা ফেরত যাচ্ছে, তথ্য পরিসংখ্যান। তো আমি জেলার ইতিহাস করতে করতে একটা লাইনে গিয়ে আটকে গেলাম। সেই দেখলাম সতেরোশো সাতানব্বই সালে ব্রিটিশ বিরোধী লড়াই করতে গিয়ে অ্যারেস্ট হয়েছিলেন কর্ণগড়ের রানী শিরোমণি। তার বিচার হয় এবং পরবর্তীকালে বন্দী অবস্থায় তার মৃত্যু হয়। এই সতেরোশো সাতানব্বই সালটা দেখে আমার একটু খটকা লাগে যে সতেরোশো সাতানব্বই ব্রিটিশ বিরোধী আন্দোলন, আমরা তো জানি আঠেরোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ, ঝাঁসির রানীর ইতিহাস, এ তো ষাট বছর আগে। সতেরোশো সাতানব্বই এর কথা বলছি। আমি মানুষটাকে ফোন করলাম, মানুষটা এই সতেরোশো সাতানব্বই রানী শিরোমণি ব্যাপারটা কি? বলো, আমি ঠিক বলতে পারবো না, একটা নম্বর দিচ্ছি, তীর্থঙ্কর ভগৎ সব জান, ও এইসব ইতিহাস ঘাটাঘাটি করে। আমি ফোন করলাম তীর্থঙ্কর ভগৎকে, সেই প্রথম ফোনে আলাপ হলো এবং তারপর আমার একটা কৌতূহল জাগলো যে সারা ভারতবর্ষ দুনিয়ার ইতিহাস জানে যে ভারতবর্ষের মাটিতে প্রথম ব্রিটিশ বিরোধী মহিলা যিনি লড়েছিলেন তিনি রানী ঝাঁসির রানী লক্ষ্মীবাই আঠেরোশো সাতান্ন সালে। কিন্তু এই সতেরোশো সাতানব্বই গল্পটা আসছে কোত্থেকে? আমি আমার অফিসের অনুমতি নিয়ে ফটোগ্রাফার প্রবীর ব্যানার্জিকে সঙ্গে করে মেদিনীপুর চলে এলাম। এই তীর্থঙ্করটার সঙ্গে আমার আলাপ শুরু, সন্ধ্যাবেলা স্টেশনের ধারে একটা হোটেলে। এরপরে দেখা গেল একটু চর্চা যে শিরোমণি তো প্রচলিত ইতিহাসে নেই, তাহলে তাহলে কোথা থেকে পাবো? তারপর দেখা গেল আপনাদের এই মেদিনীপুর শহরে রামকৃষ্ণ মিশনের লাইব্রেরিতে একটা স্বাধীনতা সংগ্রামের উপর পুরনো চটি বই আছে, তাতে পুরনো স্বাধীনতা সংগ্রামীদের কিছু কিছু করে লেখা, তার মধ্যে আমি রানী শিরোমণির উল্লেখটা পেলাম। এরপরে একটু ঘাটাঘাটি করতে করতে লোককে জিজ্ঞাসা করে বামপন্থী লেখক গবেষক সুপ্রকাশ রায়ের ভারতের কৃষক সংগ্রামের উপর একটা বই আছে, তাতে দেখি রানী শিরোমণির উল্লেখ রয়েছে। এরপরে পার্থ সেনগুপ্তকে বললাম, বিশ্বকোষ পরিষদের সম্পাদক, উনি বললেন বিশ্বকোষ পরিষদের অমুক খণ্ডে অমুক পাতায় রানী শিরোমণির নাম। অর্থাৎ প্রচলিত ইতিহাসে না থাকলেও রানী শিরোমণি ব্যাপারটা যে সত্য এটা জানা যায়।
এরপরে তীর্থঙ্কর আমি আর মোহাম্মদ আসিফ, আমাদের প্রতিদিন কাগজের জেলা করেসপন্ডেন্ট, মেদিনীপুরের সাংবাদিক, আজকে বাড়িতে কি ঝামেলা আসতে পারে। তো আমরা গেলাম কর্ণগড়। আমি মাননীয় জেলা জজ সাহেবকে অনুরোধ করব, মাননীয় বিচারককে অনুরোধ করবো, যদি এখনো না গিয়ে থাকে তাহলে একবার কর্ণগড়টা ঘুরে আসে। তো আমরা যখন প্রথম যাই তখন দেখি কর্ণগড়ে কাঁচা রাস্তা, মন্দির পর্যন্ত একদম কাঁচা রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে লাল মাটির জায়গা, রানীগঞ্জ রোডের উপর দিয়ে লালগড় মোড় ক্রস করে একটু ভেতর দিকে যেতে হবে, আবুতলা মোড়টা ক্রস করে ডান দিকে যেতে হবে। তো একদম ভাঙাচোরা রাস্তা। গিয়ে আমরা মন্দিরটা পেলাম। পুজো কে করেন? দেখা গেল শঙ্কর ভট্টাচার্য বলে একজন পুরোহিত পুজো করেন, যিনি বংশানুক্রমিক ধরে ওই মন্দিরে পুজো করে আসছেন। সেই হিসেবে ধরা যেতে পারে রাজপুরোহিতের পুরোহিত বংশ। রানী দুর্গ কোথায়? ওদের তো রানী শিরোমণি মন্দির, মা অভয়া, মা মহামায়ার মূর্তি, এপাশে শিবের মূর্তি, খানিকটা উপেক্ষিত মন্দির, দু একজন ভক্ত শুধু যেটুকু সারিয়ে টানিয়ে দিয়েছে। তাহলে দুর্গটা কোথায়? পেছনে পাড়ার নদী, নদীর উপর কোনো সেতু নেই, বাঁশের সাঁকো, এবং সেটা ভেঙে ভেঙে পড়ে যায়। প্যান্ট ফুটিয়ে নদী পার হয়ে আমরা পৌঁছলাম দুর্গে। চরম উপেক্ষায় দুর্গটা পড়ে মাটির তলায় বসে গেছে, কিছু কিছু কাজ করা পাথর থেকে আছে। এটা রাজা অজিত সিং এর দুর্গ। অদ্ভুত ইতিহাসের মিল, রানী শিরোমণির সঙ্গে রানী লক্ষ্মীবাইয়ের ইতিহাসের অদ্ভুত মিল। ওখানেও রানী নিঃসন্তান ছিলেন, এখানেও রানী নিঃসন্তান। রাজা অজিত সিং তার দ্বিতীয় পত্নী রানী শিরোমণি। অজিত সিং এর মৃত্যুর পর ইংরেজরা বলল দিয়ে দাও কর্ণগড়। রানী বললেন দেব না, যুদ্ধ লেগে গেল। আর সেই সময় ইতিহাসে চুয়ার বিদ্রোহের গল্প পাবে, আদিবাসীদের বিদ্রোহ, জঙ্গলমহলের বিদ্রোহ। রানী ঘটনাচক্রে রানী শিরোমণি তিনি কিন্তু জঙ্গল কন্যা ছিলেন। ফলে যারা বিদ্রোহী তারা তাদের ভয়ের নেতৃত্বটা সহজে মেনে নিলেন।
একটা বড় সড় যুদ্ধ হয়েছিল, রানী ঘোষণা দিয়েছিলেন ইংরেজ সেনাকে যারা খাবার আর জল দেবে তাদের মৃত্যুদণ্ড হবে, কিন্তু বিশ্বাসঘাতকতায় রানী ধরা পড়েছে। কেউ বলে নায়ক ধরিয়ে দিয়েছিল, ব্রিটিশরা বলেছিল ধরিয়ে দাও, তারপর তুমি রাজত্ব করবে। আবার ঘুরতে ঘুরতে ওখানে চিতপুর পালা সূত্রে একটা পুরোনো যাত্রা পালা পেলাম। আবার রানী শিরোমণির উপর যাত্রা পালা, পার্থ সেনগুপ্ত সন্ধান দিলেন, যাত্রা পালা এখানে হয়ে গেছে, কিন্তু এখন আর ওই চাহিদা নেই। সেই যাত্রা পালায় বলছে যেহেতু অজিত সিং গ্রাম থেকে তুলে এনে শিরোমণিকে বিয়ে করেছিলেন, তাই শিরোমণির বাল্য প্রেমিক প্রতিহিংসা বশত তাকে ধরিয়ে দিয়েছিলেন ইংরেজের হাতে, পরে সে রাজত্বটা করল। নানা গল্প, নানা লোকগাথা রয়েছে, জানেন। কি করলাম, প্রতিদিনের ধারাবাহিক বেরোলো। তখন এটা করে আমাকে প্রথম জানতে চাইলেন তখন সিপিএম এর গণশক্তির সম্পাদক, পরবর্তীকালে রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস। অনিল দাসকে ডেকে বললেন এটা আমাকে ডিটেলটা বোঝাও। অনিল দাসকে বোঝালাম। বোঝানোর পর একদিন খবর পেলাম জ্যোতিবাবু ডাকছে মুখ্যমন্ত্রী, তাকে বোঝালাম ততদিনে একটা বই বেরিয়ে গেছে আমার রানী শিরোমণি। এবং সিপিএম তখন অনিল দাকে বোঝানোর পর অনিল দার উৎসাহে চুয়াড় বিদ্রোহের দুশো বছর এবং রানী শিরোমণি আন্দোলন এটা কিন্তু পালন করেছিল। এই শহরে একটি অডিটোরিয়ামে পালন হয়েছিল এবং অনিল বিশ্বাস সকালবেলা আমার সঙ্গে ওই দুর্গে গেছিলেন এবং সেই ঐতিহাসিক ছবি অনিল বিশ্বাস চটি হাতে প্যাট ফুটিয়ে নদী পার হচ্ছে। জ্যোতিবাবু এসেছিলেন হেলিকপ্টারে, সার্কিট হাউসে নেমেছিলেন, সরাসরি মিটিং করেন। মমতা বন্দ্যোপাধ্যায় তখন রেলমন্ত্রী, এরপর নিরানব্বই মমতাদিকে বললাম এটা তো কিছু করতে হবে। উনি তখন মেদিনীপুর আর পুরুলিয়ার মধ্যে একটা ট্রেন শিরোমণি এক্সপ্রেস করে দিলেন। আর জ্যোতিবাবু বললেন আমি এখানে যেসব সরকারি ভবন আছে তার মধ্যে টুরিস্ট লজ, যুব আবাস, এগুলো সব শিরোমণি নামে করে দিই। পরবর্তীকালে জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী হলেন, ওই রাস্তা ওই সব খানিকটা হলো। তার পরবর্তীকালে মমতাদি মুখ্যমন্ত্রী হলেন। এখন আপনারা গেলে জায়গাটা পারবেন না। এক কোটি টাকা বরাদ্দ করেছিলেন কর্ণগড়ের ওই মন্দির এবং পর্যটন উন্নয়নের জন্য। এখন পাকা সেতু হয়ে গেছে, এখন নদী পার হয়ে প্যান্ট ফুটিয়ে নামতে হবে না, গাড়ি নিয়ে দুর্গে যাওয়া যেতে পারে। মন্দির তার চারপাশ পুরো সাজানো, খুব সুন্দর। তবে আমাদের যেটা একটা অনুরোধ, যে প্রাপ্ত মাননীয় শিক্ষামন্ত্রী উদ্যোগ নিচ্ছে, তথ্য প্রমাণ সংগ্রহ সমস্ত চলছে, যাতে পাঠ্যসূচিতে রানী শিরোমণিকে অন্তর্ভুক্ত করা যায়। যারা দক্ষিণাই করবেন তারা যেন এটাও জানে যে তার ষাট বছর আগে এই বাংলার মাটিতে আরেকটি আমাদের বাংলার মা, বাংলার বোন, বাংলার মেয়ে, সে কিন্তু ব্রিটিশ বিরোধী লড়াইটা করে গেছিল। ফলে শিক্ষক কর্তার সঙ্গে আমাদের এই কাজের একটা পুরো যোগাযোগ আছে। এখন ওই জায়গাটা গেলে অবাক লাগে। সাতানব্বই সালে যাওয়া, তারপর ধরুন কদিন আগে আবার গেছিলাম। যখনই একবার একটু সময় হয় কোনো একবার ঘুরে যাই মন্দির। আর আর একজনের কথা যেখানে এলো, তিনি হচ্ছেন প্রভাংশু শেখর পাল। ডগলাসের হত্যাকারী বলে যারা ছিলেন প্রদ্যোৎ কিশোর এবং প্রভাংশু শেখর। তো একটা খবর পেলাম, সেটাও প্রতিদিন কাগজে থাকতে, যে প্রভাংশু শেখর এখনো বেঁচে আছে। প্রদ্যোতের তো ফাঁসি হয়ে গেছে, প্রভাংশু শেখর বেঁচে আছে। আবার খবর পেলাম, বয়স হয়েছে কিন্তু বেঁচে আছে। পেশাদার সাংবাদিক, আর যাই যাই করি, যা যা টিভিতে দেখেন ওগুলো ছেড়ে দেবে। পেশাদার সাংবাদিক প্রভাংশু শেখর কোথায় আছে খুঁজতে বেরোলো। আমার মেদিনীপুর, এখানে ঘুরি ওখানে ঘুরি, কে একজন বললো নদিয়ায় তার বাড়িতে আছে, মেদিনীপুর থেকে নদিয়া, সব ঘুরে শেষে আবিষ্কার করলাম সল্ট থেকে বোনের বাড়িতে থাকে প্রভাংশু শেখর পাল। গেলাম, ওনার বোন খুব সহযোগিতা করলেন, উনি খুব একটা কথা বলতেন না, ভারী চেহারা। এবং কি অসাধারণ ঘটনা, উনি আর ওনার বাল্যবন্ধু প্রদ্যোৎ কিশোরকে দায়িত্ব দেওয়া হয়েছিল ডগলাসকে মারা। প্রদ্যোৎ গুলি চালিয়েছেন, রিভলভারটা খারাপ, গুলিটা বেরোলো না, প্রদ্যোৎ ধরা পড়ে গেছে। আর প্রভাংশুবাবু গুলি চালাতে চালাতে পালিয়ে গিয়েছে, ফলে উনি আর ধরা পড়েননি। কিন্তু প্রদ্যোতের বন্দুক থেকে গুলি বেরোলো না, কিন্তু ফাঁসিটা ওনারই হয়েছে, ব্রিটিশ ছাড়ে। আর প্রভাংশু শেখর পাল তারপরে দীর্ঘদিন আত্মগোপন করে পরবর্তীকালে আবার বিপ্লবী অন্য সংগঠন, পরবর্তীকালে ভারতের স্বাধীনতা, অসুস্থতা, তারপর দেখি ওখানে বড় করে লিখলাম টিচার সবাই তার সঙ্গে দেখা করতে গেলে কিন্তু তারপরও বেশি কিছু হয়। যাই হোক, আপনাদের এই জেলায় খুঁজলে এই ধরনের গর্বের চরিত্র, গর্বের ইতিহাস কোনোটা সামনে আছে, কোনোটা উপেক্ষিত, এই বারবার সব জায়গায় পাওয়া যাবে। আর কর্নেলগোলা আদি সার্বজনীন দুর্গোৎসব সমিতি তাদের উৎসবের ফাঁকে ফাঁকে এই রানী শিরোমণি বলুন, রাজনারায়ণ বসু বলুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলুন, অশোক চক্রকে জাতীয় প্রতীক স্বীকৃতির পঁচাত্তর বছর পূরণ করুন, আপনারা যে এগুলো পালন করেন সেজন্য আপনাদের সকলকে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।